এখনকার যে সমস্যাটা আছে না, এটা অনেকটা বীজগাণিতিক সমস্যা। এ ধরনের সমস্যাটা আমার বেশ ভালো লাগে যখন জ্যামিতিতে পাই, হিসাব করা লাগে, অনেক সহজে হিসাবগুলো কাভার করে ফেলা যায়। দেখো আমার কাছে কি দেয়া আছে, দুইটা সমকেন্দ্রিক বৃত্তের কথা বলা আছে। দুইটা সমকেন্দ্রিক বৃত্তের একটার এবি জ্যা অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। প্রথমত তোমার বুঝতে হবে যে সমকেন্দ্রিক বৃত্ত মানে কি। কেন্দ্রটা সেম, পুরোপুরি সমান। ধরো এই কেন্দ্র এভাবে পুরোটা ঘুরিয়ে দিলা, এটা একটা বৃত্ত হলো, সেম কেন্দ্র এটা আর একটা বৃত্ত হলো, ঠিক আছে? তো এই সমকেন্দ্রিক বৃত্তের একটার এবি জ্যা, ধরো ওই যেটা বড় বৃত্ত আছে সেটারই হবে এবি জ্যা, ছোট বৃত্তটার সি ও ডি বিন্দুতে ছেদ করে। এখন আমার প্রমাণ করতে হবে কি, এই এসি যে অংশটুকু আছে এই পার্ট সমান বিডি অংশটুকু। এই কথাটাই আমি এখানে দেখিয়েছি যে এবিসিডি, এই এসি সমান বিডি এভাবে প্রমাণ করে দেখিয়ে আনতে হবে। এখন তার জন্য আমি কিছু লম্ব টম্ব টানবো। ওই লম্ব এবি টানি, এবি এর উপর একটা লম্ব এঁকে দিলাম। আমরা দেখেছি যে লম্ব এঁকে আমাদের অনেক সুবিধা হয়। আমাদের মূল যে উপপাদ্যটা সেটা কেন্দ্র, মনে আছে নিশ্চয়ই, কেন্দ্র জ্যায়ের মধ্যবিন্দু এবং লম্বর সাথে সম্পর্কিত। যদি তুমি কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব টানো, যে এখানে 90, এখানে যে জ্যাটা আছে সেটা মধ্যবিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই যে কেন্দ্র, এটা জ্যা, জ্যায়ের উপর লম্ব টেনেছ, এইটা জ্যায়ের মধ্যবিন্দু হবে। ইটা তাহলে জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছে। আমরা যা পাচ্ছি তাহলে যে ও কেন্দ্র আর এবি জ্যায়ের উপরে ওই লম্ব, যখন কিনা তুমি চিন্তা করছো এই এ এফ বি বড় বৃত্তটা নিয়ে, তখন এটা দেখো ও কেন্দ্র এবি এর উপরে লম্ব টেনেছি, সাথে সাথে আমরা বলে দিতে পারি যে ইটা এই এবি এর মধ্যবিন্দু। যদি মধ্যবিন্দু হয় তাহলে ই এই আর বি দুইটা পার্ট সমান হবে, আমরা লিখিয়ে দিলাম। দ্বিতীয় যে কাজটা আছে এটাকে কিন্তু একটা সমীকরণ বানিয়ে রেখেছি। দেখো আমরা করলাম কি এ এফ বি এই বৃত্তে, এবার সি এইচ ডি এই বৃত্তটার দিকে তাকাও, এখানেও তো একই ঘটনা, ও কেন্দ্র সিডি লম্ব এবং সিডি জ্যা, সিডি জ্যায়ের উপর ওই লম্ব আছে। যদি তাই হয় তাহলে তো আমরা বলে দিতে পারি যে সি যে পার্টটা আর ডি দুইটা পার্ট, এই দুইটা সমান হবে, কারণ যেহেতু কেন্দ্র কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব ওই জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সি আর ডি তো সমান হতে বাধ্য। এই যে সি সমান ডি আমরা লিখে দিয়েছি। এবার দেখো আমরা যদি খুব ইজিলি এই এই থেকে সি বাদ দিয়ে দেই, কি থাকে? এসি থাকে। এই যে একে দেখো এই আছে, দুইয়ে দেখো সি আছে, এক থেকে দুই তাহলে আসো আমরা বিয়োগ করে দেই, এক থেকে দুই বিয়োগ করে দিলাম, যা পেলাম এসি। আবার ধরো এই সি, আবার 1 থেকে আমরা 2 বিয়োগ করলে তো ডান পক্ষেও বিয়োগ হবে। এখানে দেখো বি আছে, বি থেকে আমরা ডি পার্টটা বিয়োগ করে দিলাম, বি থেকে ডি বাদ দিলে কত থাকে? বিডি হয়। আমরা সেই বিডিটা বসিয়ে দিলাম, তাহলে দেখো এসি সমান বিডি হয়ে গেল, আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে পুরো আইডিয়াটা খুব simple. যখন কিনা তুমি জানো যে কেন্দ্র এটা, জ্যা এটা, জ্যায়ের উপর লম্ব টানলে ওই জ্যাটা সমদ্বিখণ্ডিত হয়, সাথে সাথে ওই নলেজটা তুমি এখানে ইউজ করতে পারো, দুইটা ইকুয়েশন বানাতে পারো, ওই দুইটা ইকুয়েশন বিয়োগ করে দিলেই পেয়ে যাবা এসি সমান বিডি।